দিচ্ছি নাকি কন সবাই? হ্যাঁ, তো লাইভে চলে এসেছি। এখন ফাটাফাটি আজকে একটা লাইভ হবে। যারা মেলা দিন ধরে আমাদের লাইভে জয়েন করতেছেন না, আর জয়েন করবেন না কিভাবে, আমি তো লাইভে আসিই না। আজকে মনটা খুবই খারাপ, যার কারণে দেখলাম আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিয়ে মনটা তরতাজা একদম মনে করে করিয়া ফেলাই, মনটা দুর্বল আছে একদম তরতাজা করে ফেলানোর লেগে হঠাৎ করে লাইভে চলে আসিছি। আপনারা দেশের কোন প্রান্ত থেকে আজকে লাইভে জয়েন করেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ঠাস ঠুস করে জানায় দেন, আর একটা করে লাইক দিয়ে দেন। আমাদের চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন, কারণ আমি মাঝে মধ্যে লাইভে এসে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। এর আগেও যতদিন লাইভে এসেছি ওয়াজের সুরে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করেছি, আজকেও কিন্তু লাইভে চলে এসেছি, বিনোদন হবে কিছু সময়ের জন্য, আপনারা অবশ্যই লাইভে যুক্ত থাকুন। ফাটাফাটি একখান লাইভ হবে, অনেকদিন পর লাইভে এসেছি, বুঝছেন? হ্যাঁ, যুক্ত হয়ে গেছেন অলরেডি, আপনারা কিন্তু যুক্ত হওয়া শুরু হয়ে গিয়েছেন। একজন কমেন্ট করছেন আবু তবে কি আবু তুবাই হাই লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা লাইভে যুক্ত হয়ে যান, আর কে কোন জায়গা থেকে লাইভে জয়েন করতেছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানা দিবেন, না হলে কিন্তু বিশ্বাস করেন আমি দিশেই পাবো না আপনারা কোন জায়গা থেকে আজকে লাইভে জয়েন করছেন। এই যে লাইভে যাওয়ার সাথে সাথে মোটামুটি এক মিনিটের মধ্যে আপনারা বারো জন লাইভে যুক্ত হয়ে গেছেন। বারো জন যুক্ত হলে কিন্তু কাম হবে না, যুক্ত হওয়া লাগবে হলে আপনাদের বারোশো। এই তো একজন কমেন্ট করেছেন মেরাজ আদিল ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো ভাই। কে কোথায় থেকে লাইভে জয়েন করেছেন ফাটাস ফাটাস করে মনে করেন যে আপনারা জানায় দেন, বুঝছেন? বেশি সময় কিন্তু লাইভে থাকবো না, যেহেতু কাজে ব্যস্ত, কিন্তু মনটা ভালো নাই, যার কারণে হঠাৎ করে লাইভে চলে আসিছি। মিরাজ আদিল লিখেছে ভাইয়া গারাদাও থেকে। মিরাজ আদিল অসংখ্য ধন্যবাদ গারাদাও থেকে মিরাজ আদিলকে। তারপরে লিখেছেন হলো যে অ্যালার্ট নিউজ আহ কাইফা হালুকা, নিশ্চিত সে মনে হয় বাংলাদেশ থেকে সৌদি আরব থেকে কমেন্ট করেছেন। এটা আমার কিন্তু ভাতিজা, বুঝছেন, বাংলাদেশ থেকে সৌদি আরবের কমেন্ট করেছেন। অবশেষে আমি বললাম I am fine. আসেন সবাই যুক্ত হয়ে যান। মেলা দিন ধরে আপনাদের সাথে মনে করেন যে কমেন্ট বক্সে Waz হয় না, মানে লাইভে এসে Waz হয় না, যার কারণে দেখলাম Waz কিন্তু করা লাগবে ভাই। Waz না করলে মনের ভিতরে কিন্তু ভালো লাগে না, কণ্ঠের ভিতরে দাবিয়ে দাবিয়ে থাকে। মেরাজ আদিল লেখছে ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতেছি অনেকেই লাইভে জয়েন করতেছেন, আবার অনেকেই করতেছেন না। ওরে ভাই, যারা ঘুমায় গেছেন তারা লাইভ করা জয়েন করার দরকার নাই, যারা জায়গায় আছেন অতি দ্রুত আপনারা লাইভে জয়েন হয়ে যান। মেলা দিন পরে আসি, পুরাতন ভাই বন্ধুরা যারা আছেন তারা কিন্তু লাইভে জয়েন হয়ে যাবেন। মেরাজ আদিল লেখছে ভাইয়া আজকে ফাটাফাটি Waz শুনতে চাই, সমস্যা নাই, ফাটাফাটি Waz হবে যদি মানুষ লাইভের মধ্যে জয়েন করে কিছু সময় থাকে। অনেকেই লাইভে জয়েন করছেন, দুঃখের বিষয় এখন পর্যন্ত একখানও আপনারা লাইক দেন নাই।
মারহাবা নাউজুবিল্লাহ, মানে লাইক দেয় নাই তো, লাইক যদি দিয়া থাকে তাইলে বলবে বাইস্তে মারহাবা, যেহেতু লাইক দেয় নাই, একটু কওয়ার সাথে সাথে একজন লাইক মারিয়া দিছে। এখন পর্যন্ত যারা লাইভে জয়েন করেছেন সবাই কিন্তু এখনো লাইক দেন নাই, ঠাস ঠাস করে লাইক দিয়ে দেন। আহারে, কতদিন পরে লাইভে আসলাম, কিন্তু আপনাদের সারা শব্দ নাই। সারা শব্দ না থাকলে তো লাইভ করে মজা পাওয়া যাবে না। লাইভ না করে করে মনে করে পর্যায়ে চলে এসেছি, কৌ এখন পর্যন্ত লাইভে তেমন কোনো মানুষের সাড়া পাওয়া যাইতেছে না। মিনিট কিন্তু চারটা হয়ে গেল, প্রায় কাছাকাছি আধা ঘন্টা লাইভে থাকবো। আপনারা যদি লাইভে জয়েন না করেন লাইভে বেশি সময় থাকা হবে না। ঠিক আছে, মাফ করা লাগবে। এটা কিন্তু ঠিক হলো না। আমার বাচ্চা বলতেছে মাফ করা লাগবে, আমি কি ভিক্ষা করবে আছি? আমি কি ভিক্ষা করবে আছি? তোমাদের কাছ থেকে কি আমি চাল নাকি টাকা চাইতেছি মাহফিলের লেগে? তোমরা বলতেছ মাফ করা লাগবে, এটা কিন্তু বাঁচতে কাম ঠিক হইল না, মাফ করলাম না। লাইভে যুক্ত থাকাই লাগবে, কমেন্ট করাই লাগবে, লাইক দেওয়াই লাগবে, তা না হলে কিন্তু মাফ করলাম না। ও ভাই, আপনারা কুড়ি গেছেন ভাই? এই তো বাড়িয়ে গেছে কিন্তু কয়েকজন লাইভে হঠাৎ করে আবার ঠাস করে চলে আসিছেন। এর আগে যতদিন লাইভে আইছি অনেক মানুষ লাইভে জয়েন করছেন। এই লাইভে কি কমেন্ট করার চিন্তা ভাবনা করতে চাও? করো করো, কমেন্ট করো, কমেন্ট যত করবে ততই ভালো। আরে আমার খাতাটার অবস্থা এমন হয়েছে মনে হয় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের মধ্যে পড়ছিল, মানে আমার মেয়ের হাতে পড়ছিল। আমার গজলের খাতাটার অবস্থা একদম চোদ্দটা বাজাইয়া দিছে। এ ভাই, একজন কমেন্ট করেছেন, হ্যাঁ কি আওলা ফকির হাই লিখেছেন, অসংখ্য ধন্যবাদ ফকির ভাইকে। নাম ফকির, রে বাপুরে, হাসতেছেও কিসের জন্য? আমার হাসতে হাসতেছে মনে করছে ফকির, আসলে কিন্তু ফকির না। আমার মনে আছে কয়েক বছর আগে এক জায়গায় মাহফিল করবার গেছিলাম, ওই জায়গায় সবচাইতে ধনী একজন ব্যক্তি প্রায় পঞ্চাশ হাজার টাকা মাহফিলে দান করছে। এখন খাতায় স্লিপ লিখে দিছে আজকের মাহফিলের সভাপতি আব্দুল সোবাহান ফকির। আমি আশ্চর্য হয়ে গেলাম, ফকির মানুষই যদি এলাকায় পঞ্চাশ হাজার টাকা দান করে তাহলে বড়লোক মানুষ কত দান করে। সভাপতি সবাই সে ডাক দেখে, হুজুর আমি ফকির বংশগত, আমি কিন্তু আসলেও ফকির না।
গামছা এই মেরা গামছা
আজ অ্যালার্ট লেগেছেন, ये क्या हुआ, গলা অবধি পানি আ গয়া, মেরা গামছা ভি খুল গয়া। আমি বলবো যে অ্যালার্ট, তুমি তাড়াতাড়ি গামছাটা টাইট করে পরে ফেলো, নাইলে কিন্তু তোমার গামছাটা খুলে যাওয়ার ভয় আছে। গামছা খুলে গেলে কিন্তু মা ইজ্জত আর কিছুই থাকবে না। ওই যে লিখেছে মিরাজ আদিল ভাইয়া, হিরো আলম কিন্তু দুধ দিয়ে গোসল করে রিয়ামণিকে তালাক দিছে, এই বিষয়টি নিয়ে একটা ওয়াজ শুনতে চাই। আসলেও তো তাই, এমন একটা কায়দা, সোশ্যাল মিডিয়ায় ঢোকা যায় না। যখন সোশ্যাল মিডিয়ায় ঢুকে খালি হিরো আলম আর হিরো আলম। এখন হিরো আলমের কি যে একটা অবস্থা ভাই, মানুষ বলে হিরো আলম নাকি কন্যা রাশি, একটা বউ যায় আর সাইডে বউ হিরো আলমের চারদিক দিয়ে ঘুরে পারে। আমাগারে কপাল মনে হয় দুঃখ, ওই যে আমার বাইশটা শাকিল এ পর্যন্ত একটা কিন্তু বউ পায় নাই। আসলে বিয়ে করবে চাইছে না তাই পাচ্ছে না। হবে হিরো আলম বাবা, হিরো আলম তুমি কোন কপাল নিয়ে জন্মাইছো, এত বউ তোমার পাশে পাশে ঘুরিয়া বেড়ায়। এখন সোশ্যাল মিডিয়া এমন একটা অবস্থা হয়েছে, ইচ্ছে করে হিরো আলমের ভিডিও বাই দেখবো লয়, তারপরে হিরো আলমের ভিডিও ফেসবুক আমাকে জোর করে দেখায়, কয় দেখবো লয় মানে তুই দেখবো, তোর আব্বা দেখবি, তোর চোদ্দ গোষ্ঠী দেখবি। তার মানে হিরো আলমের ওই ভিডিও গুলো দেখতে আমরা বাধ্য হয়ে যাই। আচ্ছা ব্যাপার কি আপনারা ঘুমায় গেছেন রে ভাই? বুঝলাম না, কমন করতেছেন না কিসের জন্যে? গরম ধরিয়ে গেল, এক কাপ চা নিয়ে এসো।
তোরা বাতাস কর বাতাস কর
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ডাল তোরা, যা করবে আর তাহা কইরা গেছে আমার বন্ধু মনসোরা।
মাথায়
আমার কাউসারি কইছে এই গান যারা কয়, এই গান যে লেখছে, যে শিল্পী গাইছে, ও হইল এক নাম্বারের লুচ্চা। বুঝছো বাপ? কয় তো দেয়া।
আমার বাবাজিরা রে।
আমার ভাতিজা এমন একটা টান মারছে, মনে হয় আব্দুল খালেক শরীয়তপুরি। ভাতিজা এমন একটা টান মারছে, আমার Waz আউলাইয়া গেছে। কে যেন একজন কমেন্ট করেছে, রুবেল হাসান কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম নাসির ভাই, কি অবস্থা, কেমন আছেন, ভালো আছেন নাকি? অনেকদিন পরে আপনাকে লাইভে দেখলাম। হ্যাঁ ভাই, আসলে অনেকদিন পর লাইভে এসেছি, লাইভে আসা হয় না, সময় হয় না, মন মেজাজটাও ভালো লাগে না।
এই কেবল
অনেকদিন পর ভাবলাম আপনাদের সাথে লাইভে এসে একটু আড্ডা দিয়ে যাই, আপনাদের সাথে লাইভে একটু মজা করে যাই, কিন্তু আমি হতাশ হয়ে গেলাম, আয়াম তো অবাক হয়ে গেলাম। এতদিন পর লাইভে আসলাম, আপনারা ঠিক আগের মতো লাইভে জয়েন করতেছেন না।
চুয়াল্লিশ জন মাত্র জয়েন করছেন। এর আগে লাইভে আসলে আপনারা শত শত হাজার হাজার মানুষ জয়েন করেন, মাত্র চুয়াল্লিশ জন। এটা কিন্তু কেমন জানি হয়ে গেল। একটা লাইক দিয়ে দেন ভাই। ও ভাই, যারা লাইভে জয়েন করেছেন লাইক দিয়ে দেন। কি রে, ফ্যান কি ঘুরিয়ে গেছে? ও বাবা, আমার আর মনেই নাই, মানে পিঠের উপর দিয়ে চরফাটা আলা সিয়াল্লিশি আর বাতাস পাচ্ছি না। এখন দিশে গরম দিতেছে কিসের জন্য? এখন লাগবে। আমার ভাতিজা এখন আপনাদের একটু ওয়াজ শোনাবে, মাসুদ রানা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মাইক্রোফোন এটা হাতে একটু করে রেখো।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় ভাইয়ারা সবাই ভালো আছেন। আমার কাকার লাইভ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
এ ভাই, আমি তো ভাইরা কইছি, তোমার আমি কাকা হই, তুমি চাচুরা কও।
তোমার যারা ভাস্তারা আছে তারা আমার ভাই তো নাকি?
ঠিক আছে, ঠিক আছে,
তাদের উদ্দেশ্য করে আমার ভাই বলাটা।
আচ্ছা ঠিক
তো দর্শক আশা করি মানে
আছে। দেখো কাম সারিছে আমার ভাইস্তে, এখন
আশা করছি নতুন একটা ভিডিও, আশা করছি ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেছে।
দাও মাইক্রোফোন এদিক দাও।
ওটা কবে না
আমার ভাইস্তে কি করবে দিশেই পাচ্ছে না। ঘটনা হয়েছে, আমার ভাতিজা রানা লাইভে এসে কমেন্ট করার চিন্তা ভাবনা, মানে আমার ভাইস্তে লাইভে এসে কিছু বলার চিন্তা ভাবনা করছে, কিন্তু কি কথা কবি ভুলে গেছে। গরম দিচ্ছে। ও আচ্ছা, বাতাস খাও।
হাসতে হাসতে গরম ধরে গেছে।
কই দাও।
কি কবে?
প্রিয় দর্শক আমি একটা কথা বলবো।
এখানে ঘটনা হয়েছে কি, আমার ভাইস্তে মনে করে আজকে হাঁসের গোস্ততে ভাত খাইছে, যার কারণে কোনো প্রকারে মনে করেন যে হাঁস থামাতে পারতেছে না, তার হাঁস মুখ থেকে বের হয়ে যাচ্ছে।
কোনে লাগাতেছি মাউথ।
না তুমি ফ্যান দিছে, এখন যদি দাড়ির হাতে মাউথ পিস না বাজাই কতক্ষণ ধরে রাখবো, ওই জন্য দাড়ির হাতে বাজা দিছি না কি কোন আপনারা?
দর্শক আমার কাকার খুব ইচ্ছা, এখন মানে অনেকদিন হলো ওয়াজ করে না, তো আপনারা ইচ্ছা করলে আমার কাকাকে দাওয়াত দিতে পারেন, আপনার মাহফিলের জন্য দাওয়াত দিতে পারেন সামনে আসতেছে।
নারায়ে তাকবীর,
মারহাবা।
আল্লাহু আকবার। বেড়া আমাগারে বিআই সাহেব, আমার রানার তাওয়াই সাহেব কমেন্ট করেছেন, তাওই আমার খুব খুশি মনিটাইজ পেয়ে। হ্যাঁ, তাওই কিন্তু খুব খুশি হয়ে গেছে, কারণ সে মনিটাইজ পায়া গেছে, খুশি হওয়ারই কথা। এবার এমডি নূর রাফি লিখেছেন হাঁস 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 লিখেছেন। তারপরে আলোক ফকির হাই লিখেছেন, অসংখ্য ধন্যবাদ আজকের লাইভ করে। এ ভাই, এ ভাই, এ দুটিয়া মানুষের দেখেন এমন হাসি, দেখেন দেখেন হাসিয়া মানে দুইজন মানে গড়ি খাচ্ছে, বুঝছেন?
এরা আজকে হাঁসের গোস্ততে ভাত খাইছে তো, যার কারণে এরা কোনোভাবেই নিজের হাঁস থাকায় রাখতে পারতেছে না। আচ্ছা এমডি করে না, আচ্ছা তোর কোয়া লাগবে না। এই কমেন্ট করেছে আহ আলামিন ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সত্যি কথা
আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে এসকে রিয়াদুল রিয়াজুল ভাই কমেন্ট করেছেন, হাই লিখেছেন।
আমার মন
কি করে ছিল তুমি? আচ্ছা আসতে হাসো বাবা, তোমরা এত জোরে হাসলে মানুষ মনে করবে এগারে হাঁস মনে হয় যে টোবা থেকে বাইর হয়ে যাচ্ছে। এ রাশিদুল লেখছে, রাশেদ বিডি নিউজ ও দুই তাওই একই জায়গায়, সেই জন্যে শয়তান লাগতেছে। ও রাশিদুল, তোমার দুই তাওই রে এত শয়তান লাগতেছে, শয়তান নিজে অবাক হয়ে গেছে। আলামিন ভাই লিখেছেন, চমৎকার চমৎকার দৃশ্য দেখুন সারা বিশ্ব। এ বাবা ছন্দ মিলিয়ে দিয়েছে কিন্তু, তাই না? হ্যাঁ আলামিন ভাই ফাইন একটা ছন্দ লিখেছেন, চমৎকার দৃশ্য দেখুক সারা বিশ্ব। কিন্তু আজকে বিবের যা অবস্থা, যত মানুষ লাইভে জয়েন করতেছে তাতে মনে হইতেছে আমাদের সিরাজগঞ্জ জেলা পার হবে না, সারা বিশ্ব তো দূরে থাক। প্রত্যেকদিন লাইভে আসলে ভাই বিশ্বের আনাচে কানাচে থেকে মনে করেন যে সেই কোন জায়গা, ওই আফ্রিকার দেশ থেকে এর আগে আপনারা আপনার কমেন্ট করেছেন, ভাই আমি প্রবাসে থাকি, আফ্রিকায় থাকি, ওখান থেকে কমেন্ট করেছি। আর আজকে কেমন জানি হলো ভাই, কেউ কমেন্টই করতেছেন না। আর যারাই কমেন্ট করতেছেন সব আমার কাদাপাড়া এই সিরাজগঞ্জের মানুষ, সব সিরাজগঞ্জের মানুষ, আপন লোকজন সব কমেন্ট করতেছেন। এ সিরাজগঞ্জের গেদা গেদিরা, সিরাজগঞ্জ থেকে কারা কারা লাইভে জয়েন করছাও তাড়াতাড়ি তোমরা কমেন্ট করিয়া জানা দাও। সিরাজগঞ্জের বাসা হয়েছে না? যারা সিরাজগঞ্জ থেকে কমেন্ট করছে বুঝছো, তারা সবাই তারা বেবাক কমেন্ট বক্সে আপনারা মানে হইতেছে না, তারা বেবাক তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দাও। আচ্ছা আলামিন ভাই লেখছেন, আমরা মুসলমান সবার শিষ্য। অবশ্যই আমরা মুসলমান সবার শিষ্য, আপনার কমেন্ট জানা যায় গোটা বিশ্ব। দেখছেন আমি কিন্তু চমৎকার একখান কমেন্ট মানে ই করে দিলাম, ছন্দ বানা দিলাম।
আমার আলামিন তো ভাই, আমার আমার আলামিন
না তোমাকে আলামিন না, এটা এটা অবশ্য টুপি মাথায় দিয়ে আছে, হাঁটি কোনো নাই না
হাঁটি ভাই।
আমার আলামিন
না না।
আলামিন ভাই, আপনার একটু পরিচয়টা জানতে চাই। আপনার সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমাদের মন প্রাণ ভরে গেছে ভাইজান। অবশ্যই আপনার পরিচয়টা জানাই দিবেন ভাই, কমেন্টে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আপনি যেভাবে ছন্দ লিখতেছেন ভাই, সেইভাবে আপনার কমেন্টটা, আপনার পরিচয়টা কমেন্টে জানিয়ে দিবেন। এবং দর্শক মৌলানা লাগলে পরে আমাকে অবশ্যই দাওয়াত করবেন, আমি তৃতীয় নাই।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক,
কয় নাম্বার? না আমার ভাইস্তে কয় নাম্বার বক্তা আজকের মাহফিলের?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
হ্যাঁ আসতে আসো মানুষজন, হ্যাঁ পাশের বাড়ির মানুষ তারা ধরবে নি, মানুষের কমে নি যে এগারো কি কোনো ই নাই, এ কি অবস্থা বুঝছেন, এমন ভাবে হাসতে।
আমি ভাই তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা, পঞ্চম বক্তা নাই, আমাকে দশ নম্বর বক্তা দিল, আমি আছি ইনশাআল্লাহ।
আলামিন বাইলে এই তুমি তুমি কইলে
সবাই বলেন মারহাবা। আমার এক ভাই পাঁচশো টাকা দান করেছে।
আমার ভাইস্তে বক্তা হওয়ার খুব আশা, কিন্তু সে মাদ্রাসায় পড়েছে, দাখিল মাদ্রাসায় বক্তা হওয়ার খুব আশা, আপনারা দাওয়াত দিতে পারেন। মাইক লাগানো থেকে Waz করবে, যখন বক্তা শুরু হয়ে যাবে Waz তখন সে চলে যাবে। আলামিন ভাই কমেন্ট করেছেন, বাড়ি আমার দিনাজপুরি, বেড়াই শুধু ঘুরি ঘুরি, ছন্দের জাদুকর, খালি ছন্দ লিখতেছে,
নাম তোমার আবু বাক্কার।
ছন্দের জাদুকর। হ্যাঁ এই যে কওয়া লাগবে কি, ছন্দ দিয়ে বাজাইবিন, নাম তার আলামিন, বাড়ি হলো দিনাজপুর। তারপর কি কব, চানাচুর খাই শব্দ হয় মুরমুর। আচ্ছা আজকে লাইভ করে মজা হইলাম না বুঝছেন, ঘটনা হইলো লাইভে আজকে মানুষ জয়েন করতেছে হুদ্দ চল্লিশ পঞ্চাশ জন, এবারে লাইভ করে কি মজা পাওয়া যায়? হাজার হাজার মানুষ লাইভে জয়েন করে ফাটাফাটি একখান মনে করে লাইভ হবে, মজা করে আবার এই এই করা যাবে, লাইভ করা যাবে। মজা পাইলাম না, মেলা দিন পরে লাইভে আসলাম, চাইলাম যে মনটা খারাপ হয়ে রয়েছে, আপনাদের সাথে একটু মনটা ভালো করে যায়, তার হলো না। কত ভিউ হইলো তোমার?
একশো ছিয়ানব্বই টাকা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
রানার চারশো ছিয়ানব্বই ভিউ, যেরকম মারহাবা, লিল্লাহি তাকবীর।
মারহাবা।
সোনার বাইরে রে আমার,
বিয়ে হয়েছে মেলাটা সাড়ে ছয় হাজার
বিশ্বাস করেন ভাই এরকম আশা করছিলাম না, এতদিন পরে লাইভে আসলাম
মন্দির বলে বিয়ে
আর মানুষ লাইভে জয়েন করলো না, লাইভে এসে কোনো মজাই পেলাম না আজকে।
তুই এখন
বারা চলে যাব লাইভ থেকে আর কিছু সময় আসিছি যখন আর কি করা, যেহেতু আপনারা লাইভে আজকে মজা পাচ্ছি না, আপনারাও মজা পাচ্ছেন না, আমরাও মজা পাচ্ছি না।
ইয়ার কই বিউটি আমার হয় একটু দেখে না
আহ
না মনিটাইজেশন পাওয়া যায়
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন
এমন সিস্টেম মানে কারোর পক্ষেই নাই যে এমন ভাবে বানায়।
চল্লিশ হাজার পঞ্চাশ ছবি ফেসবুকে দিই
মুছে দিবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আলামিন ভাই কমেন্ট করেছেন, কি মজা আকাশে ভেসে উঠুক বাতাসে। তারপরে কমেন্ট করেছেন মিজানুর রহমান, আপনার আইডিটা ফলো করেছি ভাই। এ তাকবীর দেব, মিজানুর রহমান ভাইয়ের লেগে তাকবীর হবে, নারায়ে তাকবীর। কি হইলো, আসতেছে কিসের জন্য?
লাইভে দেখাও।
না, ওটা লাইভে চলবে না আমার লাইভে। আসো না, আসো না। এবার এসকে রিয়াজুল ভাই লেগেছেন, বলছি তোমার বিয়ে হয়েছে হলে একটু জানাবে। হ ভাই, আমার বিয়ে হয় নাই, বিয়ে করেছি। আমাদের সিরাজগঞ্জ জেলায় যারা মেয়ে সওয়াল মানুষ তাগারে বিয়ে হয়, আর আমরা যারা বেটা সওয়াল মানুষ তারা বিয়ে করে। ও ভাই, আমার বিয়ে হয় নাই, আমি বিয়ে করিয়াছি। মারহাবা।
তুমি আমি তুমি জবাব দাও।
আর তুমি লাইভে ঢোকো না কিসের জন্য? তো মানা করছে কেটা লাইভের সরাসরি? হ্যাঁ, তোমার ফোন দিয়েই তো দেখবে, তুমি কি আবার?
তুমি ওটা ওটা তুমি পারো
হ্যাঁ বেটা, তোমার ফোন কি আমি আমি ঢোকো না লাইভে? দেখ তো, তাতে মানে এই মাইক্রোফোন তোমার একটু সাপোর্ট করে। আপনি কি ভালো? কিরম কথা কয়ে ফেলাইল রে বাবা। ও ভাই, আপনার কথা তো উত্তর পাচ্ছি না। আপনি কি ভালো? ও ভাই, আমি ভালো না মন্দ সেটাকে বা করে খাবো গো। আমি ভাই ওই সবার সাথে মিলেমিশে থাকতে ভালোবাসি, বুঝছেন? যাই হোক, আজকে লাইভ করে সত্যিকার কথা কইতেছি, একবারে মজা পাইলাম না, একটু মজা পাইলাম না। লাইভে আসবো মনে করেন যে আপনারা আর মনে করেন যে কমেন্ট বক্সে এসে মনে করেন যে একদম সরাসরি দিয়ে দেবে। এর আগে কত লাইভে আসি, কমেন্ট পড়তে পড়তে মনে করেন যে আমার থতমা আউট হয়ে গেছে, পানি খায় আবার কমেন্ট পড়া শুরু করছে, কিন্তু আজকে তা হইলো না। হ্যাঁ, আলামিন লিখেছেন, আমি আল আমিন বিন ইয়াকুব কখনো থাকি না চুপ, মারহাবা। আমি আল আমিন বান নাম আল আমিন বিন ইয়াকুব থাকি না কখনো চুপ, মারহাবা। লাইভ লিখেছেন, লাইভ নাকি লাইভ? ও ভাই বুঝতে পারলাম না আপনার কথাটা। যাই হোক লিখেছেন, তাহলে একটা গজল বলেন। হ্যাঁ বলবো, অবশ্যই বলবো ভাই। হ্যাঁ, তারপরে বাংলা ইসলামিক টোয়েন্টি ফোর লিখেছেন, ভাই আপনার ভিউজ গুলো আর নিউজ গুলো খুব সুন্দর, আজকে নতুন একটা নিউজ দেন লাইভে, অবশ্যই নিউজ দেব। আর একজন রুবেল হাসান লিখেছেন, কই গেল রুবেল হাসানের? আ তারপরে লিখেছেন মারহাবা মার গোয়া আস্তাগফিরুল্লাহ। এ কেবা কমেন্ট করলেন ভাই, এটা কমেন্ট মানে নেওয়া যায় না। দেখ তো হিরোলম পাগল হয়ে গেছে। তারপরে লিখেছেন একটু চশমা খোলেন দেখি। ও ভাই আমার চোখে কোনো সমস্যা নাই, দেখেন একদম টান টানা চোখ, কোনো সমস্যা নাই, যেদিকে ঘুরাতে বলবেন সেই দিকেই ঘুরাবো, কোনো সমস্যা নাই। তবে চশমা নিলে আমার মনে হয় একটু ভালো লাগে, অভ্যাস হয়ে গেছে ভাই, চশমা খুলা থাকতে পারি না।
তবে কোনো পাওয়ার আলা চশমা ব্যবহার করি না। এই চশমাটা ব্যবহার করি যেন মোবাইলের আলো চোখের ক্ষতি না করবার পারে, ওই জন্য চশমাটা ব্যবহার করি, বুঝছেন ভাই। এই দেখেন গজলের ডায়েরি হাতে লিয়ে বসি, কিন্তু আপনারা লাইভে ঠিক মতো আসতেছেন না, কমেন্ট করতেছেন না, যার কারণে লেগেছেন কত সুন্দর চোখ, যা হয় হোক। ওরে আল্লাহ, আলামিন ভাই খালি ছন্দের জাদুকর মনে হইতেছে, খালি ছন্দে ছন্দে কমেন্ট করে। কত সুন্দর চোখ, যা হয় হোক। ঠিক বলছেন ভাই, মিজানুর রহমান ভাই লিখেছেন, ভাই আপনার আইডিটা ফলো করেছি আমরা, করে দেন, অসংখ্য ধন্যবাদ। মানে আমারটাও করে দেন, দেব অবশ্যই। মিজানুর রহমান ভাইকে ধন্যবাদ আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যারা নতুন আছেন, নতুনত্ব আছেন, যারা আমাকে আজ পর্যন্ত দেখেন নাই ইউটিউব সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে বলবো যারা নতুন আমাদের এই চ্যানেলটি ফলো করে দিয়েন। এবার রুবেল হাসান লিখেছেন, নাসির ভাই আপনার লাইভে আগের মতন মজা আর পাচ্ছি না। রেগুলার একটা মজা থাকে, অনেকদিন পর পর লাইভ করলে সে লাইভে মজা থাকে না। কথা আসলে আপনি খারাপ বলেন নাই, আসলে রেগুলার লাইভ করব সময় পাই না। অনেকদিন পর দেখলাম আপনাদের সাথে একটু মজা করে তাই লাইভে চলে এসেছি, কিন্তু আসলে আজকে লাইভে মজাইতে আমিও পারতেছি না, আপনারাও মজা পাইতেছেন না। মিজানুর রহমান লিখেছেন মাশাআল্লাহ। হ্যাঁ, বেশি সময় লাইভে থাকবো না, তেইশ মিনিট হয়ে গেল, আধা ঘন্টা। আজকে লাইভটা করে চলে যাব যদি আপনারা লাইভে যুক্ত থাকেন, কারণ লাইভে যদি আপনারা কমেন্ট না করেন ওই লাইভের মধ্যে মজা আসে না, আর লাইভে যদি মজা না আসে ওই লাইভে বেশি সময় থাকা যায় না। এর আগে যতগুলো লাইভ করছি আমার কিছু কিছু ভাই বোনেরা তাবারক পাকাইছে, কেউ বা আমার জন্য চা নিয়ে আইছে, কেউ বা দান করছে। আজকে এত হানি একটা লাইভ করলাম, একজনও তাবারক পাকানের কথা বলল না। আসলে তাবারক না দিলে দর্শক থাকে না, আর চা না দিলেও বক্তার Waz হয় না। আর চমৎকার দৃশ্য দেখুক যারা, চমৎকার দৃশ্য দেখুক সারা বিশ্ব, আমরা মুসলমান সবার শীর্ষ। হ্যাঁ আলামিন ভাই ঠিক কথা কইছেন। তুমি কত সুন্দর কি করে বোঝায় আল্লাহ, কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা। ও বাবা, এইটা লাগাও, যা করতে চাও তুমি সর্বনাশের দান্দা, ওইটা যদি আমার এই ভিতরে চলে আসে কপিরাইট হয়ে যাবে।
তুমি কত সুন্দর কি করে বোঝাই আল্লাহ, কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা, তুমি নিজে প্রভু। ও আ লিখেছেন আপনি জিন দেখেছেন কখনো? ছোটবেলা দেখছিলাম ভাই, তবে জিনের আকৃতি পুরোপুরি দেখতে পারি নাই, তবে অনেকবার দেখেছি। তার চেহারাটা ভালো করে দেখতে পারি নাই, তবে হ্যাঁ দেখেছি। কারণ জিন যারা দেখেছেন, জিন হলো আগুনের তৈরি, তাদের চেহারাটা পুরোপুরি দেখা যায় না। জিন যদি কোনো দিন দেখে থাকেন মানুষের সামনে আসে, ওরা কালো বিড়ালের আকৃতি ধারণ করে, ঘরের মধ্যে সাপের ধারণ করে, রূপ ধারণ করে ঘরের মধ্যে আসে। রাত্রেবেলা রাস্তার মধ্যে বের হলে যদি কোনোদিন কালো বিড়াল দেখেন, মনে করবেন এটা জিনও হতে পারে। কারণ জিন কোনোদিন তার আসল চরিত্র আসল রূপ নিয়ে মানুষের সামনে হাজির হয় না। আসল চরিত্র আসল রূপ নিয়ে যদি জিন কোনোদিন মানুষের সামনে হাজির হয়, মানুষ জায়গায় পায়খানা করে দিবে, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, জিন যদি আপনার সামনে আসে রাত্রেবেলা, গভীর রাত্রে কোনো পশু পাখির রূপ ধরবে, কোনোদিনও তার আসল রূপ নিয়ে সামনে আসবে না। তবে আমি দেখেছি জিন উড়ে যেতে আলো, জিনের যে আগুন থাকে ওরা হা করে উড়ে বেড়ায়, যার কারণে জিন যখন আকাশ দিয়ে উড়ে যায় তাদের শুধু আলোটা দেখা যায় এবং ঝোরে ঝাড়ের মধ্যে আলোটা পড়ে যায়, বড় ধরনের আলো একবারের বেশি আর দেখা যায় না। হয়তো অনেকে আপনারা দেখেছেন উল্কা পিণ্ড, অনেকেই বলেন ওটাকেই আসলে জিন বলে। হ্যাঁ, আলামিন ভাই আবার একটা ছন্দ লিখেছেন, আলোচনা শুনে যত লোক হাসে ইনশাআল্লাহ সবাই থাকবেন পাশে। ওরে আল্লাহ, আলামিন ভাই না দেখতেছি আমাদের এলাকার রেজাউল করিম কাউসারি সাহেবের মতো খালি ছন্দ ছন্দ পাচ্ছেন। আর মাত্র চার মিনিট, তারপরে কিন্তু হ্যাঁ, তারপরে লিখেছেন আমিও জিন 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 পিন পিন। ওমা, লিখতে হবে যে আমিও জিন দেখেছি। আপনি লিখে আমিও ও আমিও আছি জিন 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 পিন পিন পিন, দিশে বললাম না, বুঝছেন ভাই। হায়, সাতাশ মিনিট হয়ে গেছে, আর মাত্র তিন মিনিট। দেখলে দেখেন, না দেখলে না দেখেন, লাইভ কিন্তু শেষ করে দিব। হয়েছে ভিডিও এডিট করে হয়েছে? হ্যাঁ হ্যাঁ, লাইভটা শেষ করে দিয়ে ভিডিওটা ছাড়তে হবে।
সবাই ভালো থাকেন গা। লাইভে আসলাম ঠিকই, আসলে মজা পাইলাম না আজকে। এই এক দুই হাজার মানুষ লিয়ে লাইভে লিয়ে কোনো মজা আছে ভাই? লাইভে মানুষ মানে আতাইলে পাতাইলে কমেন্ট করবি, উত্তর দিয়ে হুমার পাবো না। এর আগে লাইভে আসি হুমারই পাইনি, একজন কমেন্ট করছে আর একজনের পিঠের উপর দিয়ে এসে আর একজন কমেন্ট করছে। আমার মনে হয় আঠাইশ হয়ে গেছে, পনেরো থেকে পনেরো কমেন্ট পড়বো, কিন্তু আজকে মজাই পেলাম না। আলামিন ভাই লিখছেন, যত বলবো ছন্দ মনে থেকে দূর হবে দ্বন্দ্ব। এহারে সত্যিকার কথা। হ্যাঁ লিখেছেন, না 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 দাঁড়ান না ভাই, আর দাঁড়ায় কি করবো ভাই, মাত্র তেইশ জন মানুষ লাইভে জয়েন করে রয়েছে। আমার মনে হইতেছে আমি আর আমার চাচা এই যে দুটো ভাইস্তে বসে রয়েছে না, অগারের সামনে ওয়াজ করলি আমার যেবে ঠেকবি, মনে করেন যে আমার আজকে ওবেই ঠেকতেছে। হাজার হাজার মানুষ লাইভে জয়েন করবি, ফাটা হালাবো সমানে, মনে করেন ওয়াজের সিজন আসতেছে, দুই চারটে কূপ মেরে ওয়াজ করা লাগবে তো, বোঝেন না, না হলে কি কাম হবে? হ্যাঁ, এক বছর মনে করেন যে গলা মনে করেন যে বসা থুয়ে দিছি না ঘরের ভিতরে, ওটা কষা মাজা না দিলে কি কাম হবে? শীতের সিজন আসলে মাইকে ওঠার আগে মনে করেন যে নিজে একটু গলা একটু জামা টামা দিয়ে ঘষে মশে লিলি পরে মনে করেন যে বাঁচবি ভালো। আর আগেই যা মনে হয় যে প্রথম দুই সাইডটা সিক্কুর দিলে যদি গলা ভেঙে যায়, তখন তো মনে হয় মানুষ বাবারে বক্তা হয়েছে, দুই হান সিক্কুর নাই দিদি গলা ভেঙে লইছে। হ্যাঁ এই তো আর মাত্র এক মিনিট, আর মাত্র এক মিনিট, ঠিক আধা ঘন্টা হলে আজকের লাইভ থেকে চলে যাওয়ার নিয়ত করছি। তো ভালো থাকেন সবাই, যত সময় আপনাদের সাথে আড্ডা দিলাম, মজা করলাম, ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। মজা যতটুকু পাইছেন নিছেন, আমিও যতটুকু পাইছি। আজকের মতো মজা এ পর্যন্তই। আবার যদি সময় হয় ইনশাল্লাহ আপনাদের সাথে লাইভে জয়েন করব, কিছু সময় আড্ডা দেব। আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি কাদাপাড়া। সিরাজগঞ্জের ভাই দোয়া চাই, অবশ্যই ভাই দোয়া, আমার জন্য দোয়া চাই ভাই, আপনার লেগেও দোয়া রইলো, আমার লেগেও দোয়া হইলেন, বুঝছেন? আমি সিরাজগঞ্জের ভাই সাধারণ মানুষ, মানুষের লেগে পারলি দোয়া হরি, আবার মানুষের কাছ থেকে দোয়া ভিক্ষা চাই। আপনারাও আমার লেগে দোয়া হরবেন, আপনাদের লেগেও দোয়া হরে, আপনাদের জানি মনের বেবাক আশা পূরণ করে দেয় আল্লাহ, আমারও জানি মনের যত আশা আছে বেবাক আশা জানি আল্লাহ পূরণ হয়ে দেয়। তো ভালো থাকবেন। আপনাদের জ্বালানোর লেগে, আপনাদের ডিস্টার্ব করার লেগে, আপনাদের মূল্যবান সময় নষ্ট হওয়ার লেগে আজকে মনে করেন যে মাপ চাচ্ছি আর বিদায় নিচ্ছি। আবারও যদি সময় সুযোগ হয় অবশ্যই আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।